মাশাআল্লাহ, দেখুন আল্লাহ তাআলার কি রহমত, মাটির নিচ থেকে অটোমেটিক পানি উঠতেছে। তো এখানে কোনো প্রকার মোটর ইউজ করা হয় না, এখানে আল্লাহ তাআলার একটা রহমত। তো সবসময় আসলে মাটির নিচ থেকে এখানে পানি উঠে, কোনো মোটর কোনো ইলেকট্রিক ছাড়া। তো আমরা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক নিয়ামত রেখেছেন। তো দেখতে পাচ্ছেন যে আসলে মাটির নিচ থেকে অটোমেটিকই পানি পড়তেছে সারা বছর, আল্লাহ তাআলার রহমত। আর এই পানি কিন্তু অনেক গরম, তো শীতের সময় কিন্তু এই পানির কিন্তু অনেক গরম থাকে, তো গোসল করতেও ভালো লাগে। তো আমি সবসময় এখানে গোসল করি। তো পানি কিন্তু অনেক গরম, আর শীতের সময় কিন্তু সবসময় পানি গরম থাকে এবং গরমের সময় কিন্তু এখানে পানি অনেক ঠান্ডা থাকে। তো এটা হচ্ছে আল্লাহ তাআলার রহমত। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেক সুন্দর পানি, অনেক পানির অনেক স্বাদ এবং পানিটাকে খেতে অনেক ভালো লাগে। তো যারা আজকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই আমাদের ভিডিওটি আজকে শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।